আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরবি ভাষা শেখার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কাজের ক্ষেত্রে ভাষা অনেক গুরুত্বপূর্ণ এবং কি ভাষা না জানা থাকলে আপনি অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। আর তাই দ্রুত আরবি ভাষা শিখতে চাইলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমার জন্য কিছু করো, আমার জন্য কিছু করো। এর আরবি হলো সৌইলি শাই, সৌইলি শাই অর্থ আমার জন্য কিছু করো। সৌই অর্থ করা, লি অর্থ আমার জন্য, সৌইলি অর্থ আমার জন্য করো, শাই অর্থ কিছু, শাই অর্থ কিছু, সৌইলি শাই আমার জন্য কিছু করো। এটা আমার জন্য যথেষ্ট, এটা আমার জন্য যথেষ্ট। হাজা কাফি লি, হাজা কাফি লি অর্থ এটা আমার জন্য যথেষ্ট। হাজা অর্থ এটা, হাজা অথবা হাদা অর্থ এটা, কাফি অর্থ যথেষ্ট, কাফি যথেষ্ট, লি অর্থ আমার জন্য, হাজা কাফি লি অর্থ এটা আমার জন্য যথেষ্ট। আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন। এর আরবি হলো সামেহনি, সামেহনি অর্থ আমাকে ক্ষমা করে দিন। সামেহনি অর্থ আমাকে ক্ষমা করে দিন বা আমাকে ক্ষমা করবেন। আমি তোমাকে কখনোই ক্ষমা করতে পারবো না, আমি তোমাকে কখনোই ক্ষমা করতে পারবো না। আনা মা আকদার সামেহিক আবাদান, আনা মা আকদার সামেহিক আবাদান অর্থ আমি তোমাকে কখনোই ক্ষমা করতে পারবো না। আনা অর্থ আমি, আনা আমি, মা অর্থ না, মা অর্থ না, আকদার অর্থ পারা বা পারবো, মা আকদার পারবো না, সামেহিক অর্থ তোমাকে ক্ষমা করতে, সামেহিক তোমাকে ক্ষমা করতে, আবাদান অর্থ কখনোই না, আবাদান অর্থ কখনো বা কখনোই না। আনা মা আকদার সামেহিক আবাদান, আমি তোমাকে কখনোই ক্ষমা করতে পারবো না। আমিও না, আমিও না এর আরবি হলো ওয়ালা আনা, ওয়ালা আনা অর্থ আমিও না। আনা অর্থ আমি, ওয়ালা আনা আমিও না। যদি বলেন তুমিও না, সেক্ষেত্রে হবে ওয়ালা ইনতা, ওয়ালা ইনতা অর্থ তুমিও না। অথবা যদি বলেন সেও না, সেও না, ওয়ালা হুয়া, ওয়ালা হুয়া অর্থ সেও না। কোনো কিছুই না, কোনো কিছুই না এর আরবি হলো ওয়ালা আইসাই, ওয়ালা আইসাই অর্থ কোনো কিছুই না। আইসাই অর্থ কোনো কিছু, আই অর্থ কোনো, সাই অর্থ কিছু, ওয়ালা আইসাই কোনো কিছুই না।
চুপ থাক। চুপ থাক এর আরবি হলো খাল্লি উস্কুত। খাল্লি উস্কুত অর্থ চুপ থাক। খাল্লি অর্থ থাক, খাল্লি অর্থ থাক, উস্কুত অর্থ চুপ বা চুপ থাকা। খাল্লি উস্কুত, চুপ থাক। আমি সব কিছু ভুলে গেছি। আমি সব কিছু ভুলে গেছি। আনা নাসিত কুল্লুশাই। আনা নাসিত কুল্লুশাই অর্থ আমি সব কিছু ভুলে গেছি। আনা অর্থ আমি, নাসিত অর্থ ভুলে গেছি বা ভুলে যাওয়া। আনা নাসিত আমি ভুলে গেছি। কুল্লু অর্থ সব, কুল্লু সব, সাই অর্থ কিছু, কুল্লু সাই সব কিছু। আনা নাসিত কুল্লু সাই, আমি সব কিছু ভুলে গেছি। তুমি ভুলে যাও কেন? তুমি ভুলে যাও কেন? ইনতা লেশ নাসিত। ইনতা লেশ নাসিত অর্থ তুমি ভুলে যাও কেন? ইনতা অর্থ তুমি, ইনতা তুমি, লেশ অর্থ কেন, লেশ কেন, নাসিত অর্থ ভুলে যাওয়া, নাসিত অর্থ ভুলে যাওয়া। ইনতা লেশ নাসিত, তুমি ভুলে যাও কেন? আর কখনো ভুলবে না। আর কখনো ভুলবে না বা আর কখনোই ভুলে যেও না। লাত নাসি আবাদান মাররাতানি। লাত নাসি আবাদান মাররাতানি অর্থ আর কখনো ভুলবে না বা আর কখনো ভুলে যেও না। লাত নাসি অর্থ ভুলে যেও না, লাত নাসি ভুলে যেও না। আবাদান অর্থ কখনো, আবাদান অর্থ কখনো, মাররাতানি অর্থ আর বা আবার। লাত নাসি আবাদান মাররাতানি, আর কখনো ভুলবে না। আমি এটা সম্পর্কে সব কিছু জানি। আমি এটা সম্পর্কে সব কিছু জানি। অথবা যদি বলেন আমি তার সম্পর্কে সব কিছু জানি, এর আরবি হলো আনা আরেফ কুল্লুশাই আন্নাহা। আনা আরেফ কুল্লুশাই আন্নাহা অর্থ আমি এটা সম্পর্কে সব কিছু জানি বা আমি তার সম্পর্কে সব কিছু জানি। আনা অর্থ আমি, আনা আমি, আরেফ অর্থ জানি, আরেফ জানি, কুল্লু অর্থ সব, কুল্লু সব, সাই অর্থ কিছু, কুল্লু সাই সব কিছু। আনা আরেফ কুল্লু সাই, আমি সব কিছু জানি। আন্নাহা অর্থ এটার সম্পর্কে বা তার সম্পর্কে। আন্নাহা অর্থ এটা সম্পর্কে অথবা তার সম্পর্কে। আনা আরেফ কুল্লু সাই আন্নাহা, আমি এটা সম্পর্কে সব কিছু জানি অথবা আমি তার সম্পর্কে সব কিছু জানি। তুমি কি আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছ? তুমি কি আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছ বা তুমি কি আমাকে স্পষ্ট শুনতে পাচ্ছ? ইনতা এসমানি নাদিফ। ইনতা এসমানি নাদিফ অর্থ তুমি কি আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছ বা তুমি কি আমাকে স্পষ্ট শুনতে পাচ্ছ? ইনতা অর্থ তুমি, ইনতা তুমি, এসমানি অর্থ আমার কথা শুনো বা আমার কথা, নাদিফ অর্থ স্পষ্ট, নাদিফ অর্থ স্পষ্ট।
ইনতা এসমানি নাদিফ, তুমি কি আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছ বা তুমি কি আমাকে স্পষ্ট শুনতে পাচ্ছ? আপনি নিজেকে কি মনে করেন? আপনি নিজেকে কি মনে করেন? ইনতা এশ ফাক্কার নাফসিক। ইনতা এশ ফাক্কার নাফসিক অর্থ আপনি নিজেকে কি মনে করেন। ইনতা অর্থ আপনি, ইনতা আপনি অথবা তুমি, এশ অর্থ কি, এশ কি, ফাক্কার অর্থ মনে করা, ফাক্কার মনে করা অথবা চিন্তা করা। ইনতা এশ ফাক্কার তুমি কি মনে করো বা তুমি কি চিন্তা করো। ইনতা এশ ফাক্কার দ্বারা বোঝানো হয় তুমি কি মনে করো বা তুমি কি চিন্তা করো। নাফসিক অর্থ নিজেকে, নাফসিক অর্থ নিজেকে। ইনতা এশ ফাক্কার নাফসিক, আপনি নিজেকে কি মনে করেন।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।